আমাদের দেশ সোনার বাংলাদেশ, যেদিকে তাকাই সেদিকেই গাছগাছালি দিয়ে ভরা, হয়তো বনজ নয়তোবা ফলজ নয়তোবা অর্থকারী ফসল যোগান দেয় এমন গাছ। বাংলাদেশে অন্যতম একটি অর্থকারী ফসল হিসেবে রপ্তানিযোগ্য একটি ফসল, সেটি হইল চা, যা দেশের চাহিদা মিটিয়ে প্রায় প্রতি বছর মিলিয়ন মিলিয়ন চা রপ্তানি হয়ে থাকে। বাংলাদেশের চা চাষ শুরু হয় প্রায়।
ভিউয়ার্স, এবি এগ্রো ফার্মের ওনার, ম্যানেজিং ডিরেক্টর, আমরা সবাই আসছি এই পঞ্চগড়ের চা বাগানগুলো ঘুরে দেখতে, পরিদর্শন করতে, এমনকি দর্শকদেরকে দেখাইতে এই উত্তরাঞ্চলের চা বাগানগুলো। আপনারা যারা চা বাগান করতে চান তারা সরাসরি এরকম পরিদর্শন করবেন, করে অদ্যপান্ত জেনে বিস্তারিত একটা গবেষণা করে শুরু করতে পারেন এরকম একটি প্রজেক্ট। না জেনে শুনে কেউ কখনোই নতুন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করার আগ্রহ করবেন না, তা না হলে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানো সম্ভব না। অবশ্যই জেনে শুনে দেখে বিস্তারিত গবেষণা করে শুরু করতে হবে প্রজেক্ট। আমরা এখন চা বাগান সম্পর্কে বিস্তারিত আলোচনা।
চা চাষ করতে হলে যে অনুকূল পরিবেশগুলো প্রয়োজন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো অত্র অঞ্চলে যেমন উষ্ণ আর্দ্র পরিবেশে খুব ভালো চা জন্মায়। তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রির মধ্যে থাকলে খুবই অনুকূল পরিবেশ বজায় থাকে। এছাড়াও বৃষ্টিপাত 2000 মিলিমিটারের উপরে, বাতাসে অবশ্যই জলীয় বাষ্পের পরিমাণ, আর্দ্রতা 70 থেকে 90% হতে হবে। এমন এলাকায় চা চাষের জন্য আদর্শ পরিবেশ হয়। দিবালোকে অবশ্যই 12 ঘন্টার কাছাকাছি তাপ, এছাড়াও মাটি অম্লধর্মী 4.5 থেকে 5.5 হলে উত্তম। বেলে দোআঁশ বা সন্তোষজনক পুষ্টিমান সম্পন্ন হওয়া উত্তম। চা গাছ কিন্তু মোটেই জলাবদ্ধতা সহ্য করতে পারে না। অতিবৃষ্টি অনাবৃষ্টি কোনোটাই চা গাছের জন্য অনুকূল নয়। চায়ের বিস্তার, বংশবিস্তার ও নার্সারি ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন আলোচনা অন্য ভিডিওতে আমরা করব। আপনারা বুঝতে পারলেন যে কোন পরিবেশে কোন মাটিতে চা গাছ রোপণ করা যাবে, চা ভালো হবে।
তো চার ছোটোবেলার যে নার্সারির বিষয়টা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। এখন আলোচনা করব চা চাষ পদ্ধতি, জমি প্রস্তুতি ও রোপণ পরিকল্পনা। বাংলাদেশের আবাদযোগ্য চাষের 55 থেকে 60 ভাগই হলো টিলা। তো টিলা বা পাহাড়ি জমিতে কন্ট্যুর পদ্ধতিতে চায়ের চাষ করা হয়। সমতল ভূমিতে চাষ ও মই দিয়ে আগাছা পরিষ্কার করে জমি তৈরি করা হয়। এপ্রিল থেকে মে মাসে আমরা চারা রোপণ করতে পারি। বর্ষাকালীন সময়ে চারা রোপণ করাই ভালো। তবে যদি সেচের ব্যবস্থা নিশ্চিত করা যায়, ডিসেম্বর মাসেও চারা রোপণ করা যায়। সারি থেকে সারি প্রণালী টিলাতে রোপণ দূরত্ব 90 সেন্টিমিটার ইন্টু 60 সেন্টিমিটার, অর্থাৎ প্রতি হেক্টরে 18,500টি গাছ। সমতল ভূমিতে দূরত্ব 105 সেন্টিমিটার থেকে 60 সেন্টিমিটার হেক্টর প্রতি। এছাড়াও আরও বিভিন্ন পদ্ধতিতে ক্লোন করে চারা তৈরি রোপণ করা যায়। ভিউয়ার্স, আপনারা যখন চা গাছ রোপণ করবেন তখন চেষ্টা করবেন প্রতিটি গর্তের জন্য 2 কেজি পচা গোবর, 30 গ্রাম টিএসপি, 15 গ্রাম এমপি সার মিশিয়ে দিতে। সার মিশ্রিত মাটি গর্তের নিচে দিতে হবে।